বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান আমাদের অবস্থান সেম আমরা তো চাই আপনারা আসেন কিন্তু আপনারা যদি ডিস্ট্রয় করেছে এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে হবে এটা যেন কাজ করে ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি যে বিএনপিকেও বলি যে যে নির্বাচন আপনারা লাস্ট হারলেন মানে যে নির্বাচনটা মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের অধীনে হলো আর কি যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনক ভাবে হারলেন খুবই কম আসন পেলেন ওই নির্বাচনের যে যে মেকানিজম ওই নির্বাচনের প্রশাসন আর্মি সেটা কি আছে নাকি তার চাইতো প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যেই সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি হয়েছে হয়েছে ইন্ডিয়া তাহলে আপনি ওই ওই ফাইল এটাকে ইয়ে রেখে আপনি আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন বিএনপি আপনাকে হারানো হয়েছে কিভাবে খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হইছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপির হ্যাঁ এবং এটা বিএনপি কে শিকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হইছে এবং এটা তো আর্মি করছে ওইটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মৈনু এবং ফখর উদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি গভর্নমেন্ট আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এখন তো এটা মরাল প্রো কি বলবো ইন্ডিয়ান আর্মি তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবে না হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমা আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপির জরিপ ব্রেন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেনের জরিপে ফের ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট দেবে অ্যাবসলিউট মেজরিটি হয় বিএনপি কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এরশাদ পড়ার পরে সালে প্রথম এখানে তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দেখি তাহলে আমরা দেখবো পার্সেন্টের মতো তারা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেনি তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো ছিল বিএনপির ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে যাচ্ছে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই না কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা না শুরু করছে এমন ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউলি তাহলে তাদের অবস্থাটা কি হবে ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েস রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কনক আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ এনটিবিএমপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউই আমরা তো সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস্ট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিএনপি আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিএনপি বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনদিন কিছু করেনি আমাদের নামে মামলা দেশ ছাড়া করছে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছেন আমাদেরকে হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লালায় দাও আমরা তো পার্সন ব্যক্তি এবং ধরেন মির্জা ফখরুল যখন বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না শুনাও জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা তো নিয়ে যেতে দেশ আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশ একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটি সিম্পল জিনিস মিত্রপকুল ভাই আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনকসরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একত্রিশ দফায় যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা দেখাতে পারতেন তো তাইলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা ওন করতাম আপনার একত্রিশ দফাকে কনক সর আপনি ওন করতেন ইলিয়াস তুমি ওন করতা তো আমাদের ওন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবি মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেওয়া অ্যাক্টিভিজম থেকে বিদায় নেব তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নেই আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চিনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম চাষ করছে এটাকে কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্নে কি স্ট্যান্ড দেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইনান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলের তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাকুক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের সাথে কখনো অসুবিধা কোথায় আপনাদের হ্যাঁ তবে দাদা ধরেন আমি যেটা দেখছি আরকি ওনারা এখনো সেই দুই হাজার একের যে রাজনীতি সেই রাজনীতি ওনাদের মাথায় আছে মাঝখানে যে চব্বিশ বছর পার হয়ে গেছে এটা অনেকেরই খেয়াল নাই এবং ধরেন যে ওনারা ওই যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি বলতেছে না বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল ক্রমশ বিএনপি সঙ্গবদ্ধ ভাবে সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে আর কিছু কিছু নেতাও যে হাসিনার স্টাইলে বলার চেষ্টা করছেন আহ বা কেউ কেউ বলছেন যে ইউটিউব না কে আমরা করতেছি টাকা কামাচ্ছি আর বেটা তুই একটা কমিটি বাণিজ্য করে যে টাকা কামাস আমরা আমরা এক মাসে ইউটিউব করে তার দশ ভাগের এক ভাগ আমাদের এই ফান্ডে ঢুকে না আমরা পাই না আমি বলি আমি ইলিয়াস আমার আমাকে ওর দুঃখের কথা বলতেছিল যে ওর কত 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 টাকা ওর ধার এবং ওর পিছনে কিভাবে ইয়ে গুলো মানে কনক আমি আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি হ্যাঁ আমার আমার এইখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি তিনশো আশি এবং তিনশো আশি তো ইউরোপে তো খাওয়া দাওয়া হয় না খাওয়া যায় না খাবারের করতে হতো যে আমি কিভাবে খাবার আছে খাবার ছাড়াও তো কিছু চুল কাটতে হয় তাই না আমাকে জামাকাপড় কিনতে হয় এই জিনিসগুলো তো আছে তো এই এই সমস্ত বাদ দিয়ে আমি চেষ্টা করতাম যে দুই আড়াইশো ইউরোর মধ্যে যেন আমি খেতে পাই সেটাও কিন্তু সম্ভব হতো না এবং আমি কি করতাম জানেন আমি এই যে সবাই জানি যে ডিপার্টমেন্টাল স্টোর গুলো প্রোডাক্ট গুলো খুব কম দামে রাখে আর কি কম দামে মাংস টাংস সবজি ইত্যাদি রেখে দেয় একটা স্পেস আছে যেখানে নেয়ার এক্সপায়ারি জিনিস খুব অল্প দামে আমি ওই জিনিসগুলো কিনে খাইছি আমি রিফিউজ লাইফে হ্যাঁ কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি যে আপনি কিভাবে আছেন আপনার কিভাবে চলে কি কি পান আপনি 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 খাওয়া খাইছেন তো দাদা ইনকামটা ছিল না এখন যে ইনকামটা হয়েছে যে বলেছেন যে আপনাদের প্রয়োজন হলে চাঁদা তুলে আপনাদেরকে দিবেন এটা তো ছিল না তখন ওনাদের আমাদেরকে চাঁদা তুলে চাদা তোলার যদি ওনার সামর্থ্য থাকে চাদা তুলে শহীদ পরিবারগুলোকে গুলোকে দিই এখনো দিতে হয় আমাকে মির্জা তো প্রথম থেকে যে সম্পদ আজকে তো ভিডিও করছে আমি জানিনা দেখছো কিনা উনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জন্য উনি আমাদের বিরুদ্ধে বলছেন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট জামাত যে কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এটা দেখাতে হবে ইলিয়াস আপনার কাছে শুনিনি দাদা আপনি তো আপনার বললেন আমার আমার বিষয় আমরা তো ইলিয়াস আমি তো কাছাকাছি একই শহরে পাশাপাশি থাকি কিভাবে হইছে কাউকে কখনো কি পাশে পাইছি আমরা এখন এত বড় বড় মসমস্ড করছি কিভাবে আমরা মানে এত কিছু পদে কাজ করে যাচ্ছি মানে সেই জায়গাটায় ধন্যবাদ মুখে মুখে বলছে মুখে মুখে বলছে আহা উহু বলছে কিন্তু এই যে হ্যাঁ কোন সাপোর্ট তো নাই এখন তো তারা মোটামুটি হুমকির মধ্যে আছে আর কি মানে তারা আমাদেরকে খায় ভালো এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ার টাওয়ার দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই যে একদিন এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যাইতাম যে খাইতাম দাদা আমি তো ইলিয়াস যে খুব ভালোভাবে জানে আমি তো আমেরিকা যে আসতেছি আমি এসে ইলিয়াসের এখানে উঠছি মানে ইলিয়াস আমার তিন মাস আগে মাত্র আসছে মাত্র এক হাজার ডলার পকেটে নিয়ে আমি এই বিদেশে চলে আসছি কারণ আমার যা জমা যা ছিল আমার সবটা মোকদ্দমা এগুলো কিভাবে শোধ এগুলো মাঝে মাঝে এখন চিন্তা করি আমি খুব অস্থির হয়ে উঠি আচ্ছা যাই হোক এগুলা ব্যক্তিগত বিষয়গুলো না বলি ইলিয়াস আপনি আপনি কিভাবে দেখছেন এই যে ধরেন আমি যেটা বলছিলাম যে রাজনীতিবিদ যে এখনো মনে করছে দুই হাজার সালের তারা আছে নতুন যে সাত কোটি ভোটার এই বিষয়টা তাদের মাথায় আদৌ কাজ করছে কিনা এইরকম একটা বিপ্লব তারা বুঝতে পারছে কিনা যে নতুন প্রজন্ম আসলে কি চায় সেই জায়গাটায় ধরেন আমরা ডক্টর ইনুসকে সমর্থন করছি কারণ তিনি যেন একটু সংস্কারটা করে দিয়ে যান হাসিনার বিচারটা করে দিয়ে যান সেই জায়গাটায় আপনার পর্যবেক্ষণটা আপনার বক্তব্যটা একটু শুনি আমরা ইলিয়াস আনমিউট করেন আনমিউট করেন আমার অ্যালার্জিতে খুব সমস্যা হচ্ছে খুব শর্টে বলে শেষ করি সেটা হচ্ছে যে ধরেন আমি কথাগুলি কখনো বলি নাই আজকে যেহেতু তিনজন আছে তো তো তিনজনকে নিয়ে কথাগুলো বলি ধরেন পিনাকিদা যে কথাটা বলল যে আমরা বিএনপির শত্রু না আমরা জিয়াউর রহমানের যে আদর্শ যে আদর্শকে আমরা পছন্দ করি এবং সেই অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হোক সেটা আমরা চাই খালেদা জিয়ার দেশ চালিয়ে তারাক্রমত দেশ চালায় নাই কোনোদিন যেহেতু খালেদা জিয়ার দেশ চালান আমরা দেখেছি খালেদা জিয়ার যেই পদ্ধতি খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যেই চিন্তা চেতনা পলিসি ছিল সেটাকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন ধরেন আমার কথা যদি আমি বলি আমি এই পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কাছে মানে অনেক ভাই জানেন এই বিষয়গুলো ওনার কাছেও আসে আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই যারা আওয়ামী লীগের লোকজনের সাথে মিলেমিশে থাকতো তারা এখন উপরে তারা এখন ওই চাঁদাবাজি করছে তারাই সবকিছু দখল নিয়ে তাদের মতো করে চালাচ্ছে সব জায়গায় একই অবস্থা বিশ্বাস করেন বিএনপির ভাইয়েরা আমার কাছে যা যা যত জেলার যত আসনের খবর আমার কাছে এসছে আমি যদি একটা একটা করে আমার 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 আসনের যে অবস্থা সেটা নিয়ে আমার সব কিছু করা শেষ নিউজ বানানো শেষ খালি দিচ্ছি না আপনাদের জন্য কেন জানেন কারণ আমরা যদি এখন বিএনপি কেই করি ধরেন বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে আপনি অস্বীকার করতে পারবেন আমরা বলি না আমার চ্যানেলে আমি মনে হয় না আমি কেউ কোনোদিন শুনেছেন আমার মুখ থেকে আমি বলেছি যে বিএনপি চাঁদাবাজি করছে কিন্তু করছে না আপনি নিজে চিন্তা করেন না আজকে দেশের যে অবস্থা ডক্টর মোহাম্মদ ইনুস থাকবে না এটা নির্বাচন দিবে আপনাদের একটা শক্তিশালী একটা অপজিশন আছে আপনাদের সেই সেই কম্পিটিটররা এত শক্তিশালী যে সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আজকে জামাত ইসলামের একটা পোস্ট করেন বিএনপি একটা পোস্ট করেন আমি আমি মানে মিথ্যা কথা বলছি না আমি একদম সত্য আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে দেখি বিএনপির লোকজন ওইখানে হারে হয়তো হইতে পারে যে শিবিরের লোকজন বোধহয় বেশি এই অ্যাকটিভ সোশ্যাল মিডিয়াতে ও হতে পারে এটা একটা কারণ কিন্তু আপনার মাঠের কথাও তো চিন্তা করতে হবে একটা অপজিশন তো আছে এরকম তো না যে শেখ হাসিনার মতো 2014 18 24 এর নির্বাচনের মতো আপনি নির্বাচন করবেন সেটা তো সম্ভব না আপনি কিন্তু ফাইট করতে হবে যদি ফাইট করতে চান যেই এলাকায় গিয়ে আপনি ভোটটা চাবেন। ওই বাজারটাই যে একটু শুনেন তো মানুষের কাছে যে কারা চাদাবাজি করছে আপনি ধরলাম আপনি আপনার দল খুব ভালো কোন সমস্যা নেই আপনার দলের নাম ভাঙাচ্ছে তো তারেক রহমান লন্ডনে বসে থেকে তারপরে তার কাছে যেটার খবর আসে বহিষ্কার করে আমি একটু যোগ করি গত আট মাসে প্রায় সতেরো নেতাকে বহিষ্কার করেছে বিএনপি বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আছে যে ভাই অনেকেই করছে যাদের কোনো পদ নাই যাদের বহিষ্কারের কোন সুযোগ নেই তারা আওয়ামী লীগ এবং তারা আওয়ামী লীগ করতো তারা আগে আওয়ামী লীগের সাথে ছিল সেই মানুষগুলো কি করছেন এখন এই যে জিনিসগুলো হচ্ছে এটা তো দলের সমস্যা হচ্ছে আমরা তো চাই যে বিএনপি ক্ষমতায় আসুক কারণ হচ্ছে বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান আমাদের অবস্থান সেম আমরা তো চাই আপনারা আসেন কিন্তু আপনারা যদি নাকি দেশের ভেতরে আপনাদের এই ইমেজ তৈরি করেন তাহলে তো আপনাদের সমস্যা হবে আপনাদের সমস্যা হলে আমাদের সমস্যা হবে যে যেইভাবে বলেন ডক্টর ইউনুসের অনেক বিষয়ে আমার এই মন্ত্রিসভা ওনার যে উপদেষ্টা পরিষদ আমি ফারুকি তারপরে হচ্ছে গিয়ে আসিফ নজরুল এদের কি আমার একদম চরম আপত্তি আছে আমাদের অনেক সারা দেশের মানুষের আছে আপত্তি আমরা ওইখানে তাদের নিয়ে সমালোচনা করি কিন্তু দেখেন এই যে আজকে যে আলোচনায় আলোচনার ভিতরে আমরা ডক্টর মহম্মদ ইনুসের ব্যাপারে একটা বাজে কথা বলেছে তার যেই ইয়ে আমরা ফেসবুকে পোস্ট করেছে চীনে গিয়ে তার যে সফলতা থাইল্যান্ডে গিয়ে তার যে সফলতা দেশে যে সফলতা দেখাচ্ছে মনে হয় আজকে জীবনের প্রথম পুলিশ নিয়ে ভালো একটা রিপোর্ট করেছে আমি আমার কালকে আমার এখানে পোস্ট সরকারকে আমরা চাই আমরা চাই হাসিনা ছাড়া একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করুক এখন আপনারা যদি মনে করেন আপনাদের বিএনপির দেখেন কথাবার্তাগুলো দেখেন আমরা ভারতের সাথে সমস্যা চাই না আমরা আওয়ামী লীগের এই ই চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চাই না এটা নিষিদ্ধ হওয়া এই লীগের এবার এমপি হবে এরকম লোকজন টক শুধে যায় বলছে উনারা কারা আমলিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মনে হচ্ছে উনিই আওয়ামী লীগের একজন লোক আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমি তো ফারজানা রূপা না আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না সো আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে এটা আমি বলবো না কখনই বলবো না আপনার বিরুদ্ধে বলছি না একটা কারণে সেটা হচ্ছে যে আমরা চাই যে বিএনপি চুরি বাট যাই করুক ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে ওই কারণে বলছি না অন্য কোনো কারণ না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে তো আমাদের বিষয়টা বুঝতে হবে আর পিনাকিদা আজকে একটা পোস্ট করেছে সেই পোস্টার কথা বলি ভারতের এইবার যেই একশোটা ইয়ে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ইয়ের ছিল এই কি বলে কংগ্রেসের নেতৃত্বে যেটা ছিল তাদের এই আমি মনে করি আসনের পঞ্চাশটা ই এনে দিয়েছে ধ্রুব রাঠে এনে দিয়েছে তো সোশ্যাল মিডিয়া কিন্তু ওয়ার্ক করে এখন ইট ম্যাটার্স অতএব আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না মানুষ এখন ভোট চাইতে ঘরে ঘরে যাবে না মানুষ সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে তার মাথায়